হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, মানে বড়দিন। তো সবাইকে মেরি ক্রিসমাস আর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হলো ক্রিসমাসে আমাকে Santa কি gift দিল সেটাই। প্রতি বছরই কিন্তু আমার Santa আমাকে অনেক অনেক gift দেয়, ড্রেস, জুতো, ব্যাগ অনেক কিছুই দেয়। এই বছরও দিয়েছে, দেখো এই বছর হচ্ছে এইটা দিয়েছে। এটা কেনা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। প্রতি বছরে শীত আসলে আমি ভাবি যে এরকম একটা জ্যাকেট আমি কিনবো, কিন্তু কোনোবারই আমার এগুলো কেনা হয় না। By the way, তোমাদেরকে তো বলাই হয়নি, আমার Santa মানে কিন্তু আমার বরবাবু, আমার বরবাবুই কিন্তু এটা আমাকে দিয়েছে। এটা কেনার কিন্তু অনেক দিনের শখ ছিল আমার, কিন্তু কোনো বছরই না কেনা হয় না। আসলে এটার দামটা এতটাই বেশি, আমি প্রতি বছরই ভাবি যে শুধু শুধু শীত মাত্র 2 মাস, 2 মাসের জন্য কিনে আর কী বা হবে, সেই 4-5 হাজার টাকা আলমারিতে স্টোর করা হবে, আর কিছুই না। সেই কারণে আমি কোনো বছরই আর কেনা হয় না। আর এটার প্যাকেজিংটা জাস্ট একবার দেখো, এর প্যাকেজিংটা আমার এত পছন্দ হয়েছে, মানে এর জ্যাকেটটার চেয়েও প্যাকেজিংটা আমার বেশি ভালো লেগেছে, কারণ এটা এত সুন্দর করে মানে আর কি প্যাকেট করা রয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো অনলাইন থেকে কেনা নয়, আমি কিন্তু কোনো অনলাইনে ড্রেস পরি না। এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে আমার কোনো ড্রেস কিন্তু অনলাইন থেকে কেনা না, আমি অনলাইন থেকে কিচ্ছু কিনি না। আমার যত যা আছে সব কিছু কিন্তু অফলাইন, মানে দোকান থেকে বা শপিং মল থেকেই কেনা। আর হ্যাঁ, এটার প্রাইস নিয়েছে হচ্ছে 4500 টাকা। আর এটা আমার ব্ল্যাক কালার কেনারই ইচ্ছে ছিল, কিন্তু ও আমার জন্য এই কালারটাই পছন্দ করেছে। পরের বার শীতে আমাকে বলেছে যে আরও একটা ব্ল্যাক কালারের কিনে দেবে। আমার Santa কিন্তু আমার বরবাবুই, যে আমার ছোট বড় সব ইচ্ছা পূরণ করে। আমি ব্ল্যাক লাভার, কিন্তু তবু আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, কারণ ও আমার জন্য পছন্দ করে এনেছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই এটা পরে আমাকে ঠিক কেমন লাগছে।
तू बेमिसाल है, तेरी क्या मिसाल दूं, आसमां से आई है, यही कह के टाल दूं। फिर भी कोई जो पूछे क्या है तू कैसी है।